আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি যারা দেখেন নাই দেখুন, তাদের উদ্দেশ্য আমি একটা কথা বলতে চাই। আজকের মূলত ভিডিওটি হচ্ছে জিন ভূত ছাড়ার জন্য এই তেল। এই তেলটির নাম হচ্ছে জিন তেল, আর এই তেলটির নাম হচ্ছে ম্যাজিক তেল। এই তেলগুলোর অনেক মূল্য। এই জিন তেলটা খাস করে এই জিন তেল আপনারা কি করবেন, আমি নিয়ে আসছি। এই কাগজের মধ্যে পেঁচানো ছিল, কাগজের মধ্যে পলির মধ্যে ছিল, আমি কিনে নিয়েছি। এই জিন তেলের অনেক দাম, 50 গ্রাম তেল আপনার যদি আপনারা নেন, আপনার কাছে নিম্ন হলো 700 থেকে 800 টাকা 50 গ্রাম তেল নিব। আর এটা হচ্ছে ম্যাজিক তেল, 25 গ্রাম তেল, 25 গ্রাম তেল, 25 গ্রাম তেল আপনার 200 থেকে 300 টাকা দাম। তা আপনারা কী করবেন, এই জিন ভূত ছাড়াতে গেলে অনেক সময় দেখা যায় ব্যতিক্রমভাবে জিন ভূত ছাড়তে চায় না। আপনার এই তেলটা খালি শুধু একটু নাকের মধ্যে খালি ছোঁয়াইলে মুহূর্তের মধ্যেই জিন আপনারে বাপ ডাকবে। এই ম্যাজিক তেলটা দিয়েও আপনারা কাজ করতে পারেন। এই তেলটা নাকের কাছে ধরলে বুঝতে পারবেন অতিরিক্ত পাওয়ারফুল এই তেল। যাদের যাদের এই তেলগুলো লাগবে বা এই তেল সম্বন্ধে জানতে চান কমেন্ট করবেন। জিন ভূত ছাড়ার জন্য পাওয়ারফুল তেল জিন তেল, জিন তেল এবং ম্যাজিক তেল, আরও তেল, বিভিন্ন রকমের তেল পাওয়া যায়। ভিডিওটি যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।